বন্ধুরা, আজ শ্রাবণের প্রথম শনিবার। এই কাজে আপনাকে মুক্তি মিলবে শনি সাড়ে সাতির হাত থেকে। বন্ধুরা, আজ শ্রাবণ মাসের শনিবারে যদি আপনারা এই কার্যটি করতে পারেন, নানা রকমের দোষের হাত থেকে মুক্তি পাবেন। সর্বগ্রহ দোষ থেকে যেমন মুক্তি পাবেন, তেমন শনির দোষ থেকেও আপনি মুক্তি পাবেন। জীবনে নানা রকমের যে বাধা বিপত্তি ও অঘটন লেগেই রয়েছে, তার হাত থেকে মুক্তি পাবেন এই কার্যকলাপগুলি করলে। পুরাণক অনুসারে দেবাদিদেব বাবা মহাদেবকে শনির গুরু বলে মনে করা হয়। তাই এই কারণেই দেবাদিদেব বাবা মহাদেবকে পূজা করলে সন্তুষ্ট হন শনি মহারাজও। বন্ধুরা, চলছে শ্রাবণ মাস। বাংলা ক্যালেন্ডার হিসাবে 22শে জুলাই থেকেই কিন্তু এই বছর প্রথম পড়ছে সোমবার। শ্রাবণ মাসের শনিবারও অতি অতি গুরুত্বপূর্ণ বলে মান্য করা হয়। একদিকে শ্রাবণ হলো মহাদেবের প্রিয় মাস, অন্যদিকে শনি বাবারও শনির দিন। তাই বিশেষ করে শনিবার যখন শনির দিন শ্রাবণ মাসে আপনাকে এই কার্যগুলি করলে দেবাদিদেব বাবা মহাদেবের সাথে সাথে শনি বাবারও আশীর্বাদ কৃপাতে আপনার জীবন থেকে শনির সাড়ে সাতিও খুব সহজেই মুক্তি পাবে। বন্ধুরা, প্রথম শনিবারে কোনো কোনো কাজ এমন রয়েছে যা করলে জীবনে নানা প্রকার বাধা বিপত্তি আসতে পারে। তাই অবশ্যই সর্বপ্রথম শনিবার থেকেই শুরু করুন মুক্তি মেলার এই কার্যকলাপগুলি। সর্বপ্রথম আপনাকে যে করণীয় সেটি হলো, শ্রাবণ মাসের প্রথম শনিবার সন্ধ্যাবেলায় অশ্বত্থ গাছের কাছে আপনাকে যেতে হবে। যাবার সময় আপনাকে কিছু জিনিস অবশ্যই সাথে করে নিয়ে যেতে হবে। একটি মাটির প্রদীপ সলতে দিয়ে তুলোর এবং সরষা তেল ভর্তি করে নেবেন। সেই প্রদীপটি ওইখানে বাবা শনিদেবের নাম করে আপনারা অবশ্যই প্রজ্বলিত করে দেবেন। সেখানে আপনারা অবশ্যই অশ্বত্থ গাছের গোড়ায় কালো তিল ও কালো উড়দ ডাল অবশ্যই অবশ্যই দেবেন। অন্তত কিছু কালো তিল অবশ্যই সেই প্রদীপটির মধ্যে দেবেন এবং সেই প্রদীপটি 5বার আপনারা অশ্বত্থ গাছের আরতি করে সেইখানেই রেখে দেবেন এবং কিছু কালো উড়ুর ডাল যেটি নিয়ে যাবেন সেটি অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে সেখানে সামান্য জল অর্পণ করে দিয়ে আসবেন এবং আপনি ভালোভাবে সেখানে প্রণাম করে দিয়ে আসবেন। এবং যদি আপনার আশেপাশে কোনো শনি বাবার মন্দির থেকে থাকে তাহলে সেই বড় মন্দিরের সামনে গিয়ে আপনারা সর্ষে তেলের প্রদীপ অর্পণ করবেন। অবশ্যই তেলের মধ্যে কালো গোলমরিচ ও কালো তিল মিশ্রিত করবেন। কিছু কালো তিল ও আপনারা 3টি কালো গোলমরিচ সমেত যদি দিয়ে আসতে পারেন, এতেও শনির দোষ কাটে। বন্ধুরা, অশ্বত্থ গাছের গোড়ায় যখন আপনারা জল দেবেন অবশ্যই নিজের মাথায় কাপড় দিয়ে ঢেকে রাখবেন এবং পবিত্র ও স্বচ্ছ মনে সেই গাছের সেবা আরাধনা ও পূজা করবেন এবং বলবেন যেন আপনাকে শনির প্রকোপ দোষের হাত থেকে রেহাই দেয়, আপনার জীবনকে মুক্তি করে, যেন আপনি চাকরি জীবন, ব্যবসা জীবন, অর্থনৈতিক উন্নতির জীবনে যেন একদমই সর্বপ্রথম ক্ষেত্র লাভ করতে পারেন। এই বলে আপনারা সন্ধ্যাবেলায় অবশ্যই অবশ্যই পূজা করে আসবেন। বন্ধুরা, আপনারা এই দিন শনি স্রোতের পাঠও করতে পারেন, যেটিকে বলা হয় বেশিরভাগ ক্ষেত্রে দশরথ কৃত শনি স্রোত। এর পাঠ করলে এর ফলে শনির দশার অশুভ প্রভাবের হাত থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, স্বামী গাছের এক টুকরো শিকড় শ্রাবণে শনিবার শিবলিঙ্গে নিবেদন করুন। পরের দিন এই শিকড় আলমারিতে বা লকারে রাখতে পারেন বা এটি আপনার গৃহেতেও রাখতে পারেন। এর ফলে শনির কারণে হওয়া সব সমস্যা কেটে যাবে এবং জীবনে উন্নতি আসবে। বন্ধুরা, শনিবার দিন শনি সাড়ে সাতির হাত থেকে বা তার দশা থেকে মুক্তি পাওয়ার জন্য অবশ্যই কালো কুকুরকে আপনারা রুটির মধ্যে সর্ষে তেল মিশ্রিত করে তাদেরকে খেতে দিতে পারেন। কাক ও কালো কুকুরকে শনিবার সর্ষে তেলের মধ্যে হালকা রুটির মধ্যে সর্ষে তেল মিশ্রিত করে খাওয়ালে শনি দোষের হাত থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার দিন কালো পিঁপড়েদের যদি আটা ভালো করে চিনির সঙ্গে মিশ্রিত করে সামান্য সর্ষে তেল দিয়ে মিশিয়ে যদি কালো পিঁপড়েদের খাওয়ানো যায়, এতেও জীবন থেকে শনির দশার মুক্তি মেলে। বন্ধুরা, শনিবার দিন যদি দান ধান করতে পারেন, বিশেষ করে সর্ষা তেল, কালো কাপড়, কম্বল, এছাড়া কালো উড়দ ডাল, কালো গোলমরিচ, তার সাথে সাথে আপনারা এই সময় যদি কোনো প্রকার ইলেকট্রিকের জিনিস দান দিতে পারেন, এতেও আপনার উপর থেকে শনির দোষের প্রভাব কমে যাবে। এর ফলে আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি ও ধন দৌলত আসার যে পথটি সেটি একদমই পরিষ্কার হয়ে যাবে।
বন্ধুরা, বলা হয়ে থাকে শনির সাড়ে সাতি দশা প্রভাব যারা নানা সমস্যায় ভুগছেন তারা শ্রাবণ মাসে শনিবারে আখের রস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করুন। এর ফলে শনির দশার অনেক আপনার উপর থেকে কেটে যাবে। বন্ধুরা, শনিবার দিন যদি আটার গুলি তৈরি করে মাছদের খাওয়ানো যায়, এর ফলেও দেবাদিদেব বাবা মহাদেব অতি প্রসন্ন হন এবং বাবা শনি মহারাজও অনেক প্রসন্ন হন। এর ফলে শনির দোষের হাত থেকে রক্ষা পায় সেই ব্যক্তি। বন্ধুরা, শনিবার দিন আপনার গৃহে সদর দরজায় সর্ষে তেল ও তার মধ্যে তুলোর বাতি দিয়ে যদি প্রদীপ প্রজ্বলিত করেন, তার মধ্যে আপনারা 9টি কালো গোলমরিচ দিয়ে দেবাদিদেব বাবা মহাদেবের নাম করে আপনার সদর দরজায় রাখতে পারেন এবং একটি আপনার রান্নাঘরে, একটি ঠাকুর ঘরে, একটি আপনার ছাদের ঈশান কোণে এবং একটি আপনার গৃহের ঈশান কোণে যদি রাখতে পারেন, তাহলে এই 5টি প্রদীপ প্রজ্বলিত একসঙ্গে যখন হবে তখন আপনার গৃহের বাস্তু দোষের হাত থেকেও রেহাই পাবেন। কালো গোলমরিচ এবং লবঙ্গ যদি এই দিন আপনি কার্য করতে পারেন অতি উত্তম। এই দিন সন্ধেবেলায় 9টি কালো গোলমরিচ সঙ্গে 9টি ভালো লবঙ্গ, যার মাথার উপরে ফুলটি রয়েছে, যে লবঙ্গের মাথার উপরে ফুল নেই সেই লবঙ্গটি নেবেন না। তারপরে নেবেন তেজপাতা। ভালো তেজপাতা আপনাকে নিতে হবে 9টি। তেজপাতা ফাটা ফুটো বা পোকা আলা না হয় সেই দিকে খেয়াল করে নেবেন এবং এই সব সামগ্রিকগুলি আপনারা পরিষ্কারভাবে কিনে ঠাকুর ঘরে একটি কৌটোতে রাখবেন। এটি প্রতি শনিবার যদি সামান্য গুগল বা ধুনো, তার সঙ্গে সামান্য ছোপড়া ও কর্পূর এবং তার সঙ্গে যদি হলুদ সর্ষে মিশ্রিত করে এবং সামান্য ঘুঁটে দিয়ে যদি এটি প্রজ্বলিত করার পর ভালোভাবে ধরিয়ে নেওয়ার পর তারপরে নিভিয়ে ধুনো দিয়ে যদি সারা গৃহে দেখাতে পারেন এবং আপনার গৃহে ঠাকুর দেবতারও আরতি করার পর সারা গৃহের ছাদ থেকে শুরু করে রান্নাঘর এবং বেডরুম, ডাইনিং রুম এবং সদর দরজা পর্যন্ত যদি আপনি এই ধোঁয়ার আরতিটি করতে পারেন, তাহলে আপনার বাস্তু দোষ দূর হবে, আপনার গৃহে থাকা সর্বপ্রকার নেগেটিভিটি দূর হবে, ঘরের সবাই সুস্থ ও সবল থাকবে, নানা রকমের বাধা বিপত্তি সেইগুলি নাশ হবে, নানা প্রকার জীবাণু নাশ হবে এবং আপনার ঘরে পজিটিভ এনার্জির বিরাজমান হবে। এবার যেখানে পজিটিভ এনার্জির বিরাজমান হয় বন্ধুরা, সেখানে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, নানা রকমের রোগ ব্যাধির হাত থেকেও আপনি মুক্তি পেতে পারেন।
এই কার্যটি শুধু শ্রাবণ মাসের শনিবার না, প্রত্যেক শনিবার আপনি করতে পারেন। এটি যদি কোনো ব্যক্তি নিয়ম ও নিষ্ঠা আকারে প্রতি শনিবার এটি যদি প্রজ্বলিত করে, ধরায় এবং তারপরে মা কালী, বাবা মহাদেব ও সব দেবদেবীকে এই আরতিটা দেখানোর পর সারা গৃহে ধোঁয়াটি দেখায় এবং তার আগে অবশ্যই গঙ্গা জল ছিটিয়ে সারা ঘর পবিত্র করে নেবেন এবং অবশ্যই অবশ্যই বাথরুমের দরজা লাগিয়ে রাখবেন এবং দরজা জানলা খোলা রাখবেন। এর ফলে আপনার গৃহে থেকে নেগেটিভ এনার্জি বেরিয়ে চলে যাবে। আশা করব বন্ধুরা, আজকের ভিডিও তথ্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় বাবা মহাদেবের জয়, জয় বাবা বড় ঠাকুরের জয় অবশ্যই অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় বাবা মহাদেবের জয়।